কি সম্ভাবনা, বাংলাদেশ জিতে গেছে। আহ, কি খুশি আমরা, খুশির ঠেলায় আর এই খুশি ধরে রাখার মতো কোনো জায়গা পাচ্ছি না। বাংলাদেশ জিতে গেছে ফাইনালি। আমরা অনেক ধরনের চিন্তাই করছিলাম যে বাংলাদেশ জিততে পারবি না শ্রীলঙ্কার সাথে, এরকম একটা ধারণা আমরা করছিলাম। তবে বাংলাদেশের জন্যই এই শ্রীলঙ্কার বিপক্ষে জিতাটা খুবই দরকার ছিল, খুবই দরকার ছিল। এবং বাংলাদেশ শেষ পর্যন্ত পথের যে কাটা শ্রীলঙ্কা, বাংলাদেশের শত্রু, তাদেরকে আউট করে দিয়ে তারা কিন্তু সুপার এইটে একেবারে কঠিনভাবে আগায় গেছে। তো যাই হোক, বাংলাদেশ শেষ পর্যন্ত জিতছে। জিততে অবশ্যই একটু কষ্ট হয়েছে। আসলে আমরা তো বাঙালি, আমরা সবসময় সহজটাকে কঠিন করে তারপরে হলো দেখা গেল যে ফলাফল মানে জয়লাভ করি আমরা। মোটামুটি সবাই দুর্দান্ত খেলছে, মুস্তাফিজুর রহমান, রিশাদ হুসাইন, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, মানে মোটামুটিভাবে খুব ভালো একটা ম্যাচ হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। শেষ পর্যন্ত আমরা জিতছি, অনেক কষ্ট হয়েছে, যদিও কষ্ট হয়েছে, তো জিততে পারছি, এটি হচ্ছে বড় কথা। অনেকেই কইতেছে যে এত খুশি হইও না, খুশি না হয়ে তো কিছু করার নাই রে ভাই। আমরা তো বেশি বড় কিছু পারি না, আমরা যতটুক পারি অতটুক নিয়ে আমরা খুশি। খুশি তো হতেই হবি, কারণ বাংলাদেশ জিতছে। হারলেও বাংলাদেশের সাপোর্ট করি, ঠকলেও বাংলাদেশের সাপোর্ট করি, সরি, ঠকলেও বাংলাদেশের সাপোর্ট করি, জিতলেও বাংলাদেশের সাপোর্ট করি। অন্য কোনো দল সাপোর্ট করার কোনো সুযোগ নাই তো, কারণ আমরা তো বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি। আসলে আমরা তো জানি বাংলাদেশ ক্রিকেট এরকমই খেলে। ওই দেখা গেল যে টানা কয়েকটা ম্যাচ ঠকছে, ঠকার পরে এই যে একটা ম্যাচ জিতছে, অনেক ভালো শুরু হয়েছে। বিশ্বকাপ মিশন আমাদের শুরু, প্রথম শ্রীলঙ্কারে হারাইয়ে আমরা বিশ্বকাপ শুরু করছি। দেখা যাক, যদি ভালো খেলতে পারি তাহলে ফলাফল অবশ্যই ভালো হবে। আমরা যদি বিশ্বকাপ ছিনিয়ে আনতে পারি তাহলে আমরা কতি পারবো যে আমরা একটা বিশ্বকাপ আছে আমাদের, টি-20 বিশ্বকাপ আমরা জিতছি। বিষয়টা এরকম না?